কিছুদিন সার ওষুধ কোনো সেট দিনই, খালি ছিটে দিতে দিছি। একার সব গলি যাবি, সব সব 20 টাকা।
পানি পানি
হ্যাঁ বোঝা মুঠি বাঁধেনি তো, এটি বাঁধিছে।
দুধ কত করে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমের দাওয়াতে, আম খেতে যাচ্ছি আমার ওয়াইফের খালার বাসায়। এই জায়গাটা হলো নাটোরের তেবাড়িয়া হাট থেকে পার হয়ে সুগার মিল এলাকা। আমরা ট্রেন ক্রসিং পার হয়ে আমরা যাচ্ছি, বাম দিকে ঢুকবো। ওইখানে খালার বাসায় যাওয়ার আগে, আমার ওয়াইফের খালার বাসায় যাওয়ার আগে একটা হাট আছে, আমরা ওইখানে হাটটাও দেখবো, গ্রামের হাট। রাস্তাটা খুব সুন্দর, গ্রামীণ পরিবেশ, গ্রামের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর নারকেল গাছ সারি সারি, দুই পাশে কৃষি জমি। আম খেতে যাচ্ছি না, আমের দেখেন প্রাকৃতিক সুন্দর, অনেক অনেক সুন্দর। তো রাস্তাটা খুব সুন্দর এবং দেখেন একটা গ্রামীণ একটা সৌন্দর্য, যেটাকে আসলে বাংলাদেশের সৌন্দর্য বলা হয়, যেটাকে বাংলাদেশের আসলেই বাংলাদেশ সুন্দর। আমাদের এই গ্রামীণ ছবিগুলো না দেখলে আসলে বোঝা যাবে না বাংলাদেশ কতটুকু সুন্দর, ঠিক আছে? তো দেখেন এই যে বাজার, মাঝখান দিয়ে রাস্তা, সড়ক চলে গেছে সুন্দর গ্রামীণ পথ দিয়ে। এই রাস্তাটা কিন্তু নাটোর সদর থেকে আমরা ঢুকে আমরা ঠিক বাগাতিপাড়ার দিকে যাচ্ছি। এই যে এটা হাট, মেবি এটা হাট, তাই না? হ্যাঁ হ্যাঁ, এই হাট, এটা সপ্তাহে মানে একদিন হাট বসে। এখানে মাছ আছে দেখেন। ও কি সুন্দর ফল এখানে, ছোট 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 ছোট। এখানে আমরা এই ফল, এটা 40 টাকা কেজি। আসলে ঢাকা শহরে হলে 100 টাকা 150 টাকা কেজি হইতো বা আরো বেশি হইতো হয়তো। গ্রামে দেখেন মাত্র 40 টাকা কেজি। মাত্র 40 টাকা দিয়ে আমি 1 কেজি নিলাম। আবার দুধও এখানে পাওয়া যাচ্ছে, দুধ হলো 80 টাকা কেজি দুধ। আম আছে গ্রামে বিক্রি হচ্ছে, বিভিন্ন শাকসবজি। রাস্তার দুই পাশেই দোকান, রাস্তার দুই পাশেই দোকান। এটাই হলো গ্রামের হাট।
অসাধারণ অসাধারণ সুন্দর, চমৎকার। দেখেন এখানে একটা গ্রামের বিলের মধ্যে প্রাইমারি স্কুল, আশেপাশে তেমন বাড়িঘর নাই কিন্তু প্রাইমারি স্কুল। ওইখানে একটা হাই স্কুল দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর দেখবেন। পাশে কিন্তু ট্রেন রাস্তা, ঠিক এই রাস্তাটা কিন্তু ট্রেন রাস্তার গিয়ে লাগছে। আমরা ট্রেন রাস্তা পার হব না। এই ট্রেন রাস্তাটা কিন্তু যেটা ঢাকা নাটোর ঢাকা গেছে এটার আমার ডান পাশে হলো ঢাকা, আর এই বাম পাশে আমরা যেদিকে যাচ্ছি এদিকে হলো নাটোর ট্রেন রাস্তাটা গেছে। তো আমরা কিন্তু ট্রেন রাস্তার পাশ দিয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ, আবহাওয়া সব মিলিয়ে কিন্তু চমৎকার একটা ভিউ আপনারা দেখতেছেন। এই যে এখানে একটা স্কুল আছে সুন্দর, এটা সম্ভবত হাই স্কুল, বালিকা স্কুল। আর ওই পাশে একটা প্রাইমারি স্কুল দেখাইলাম আপনাদের বিলের মধ্যে, আর সামনে আর একটা আছে হাই স্কুল ছেলেদের। এখানে গ্রামের ভিতরে হাই স্কুল বা বিলের মধ্যে প্রাইমারি স্কুল, দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন আমের সিজন এখন কিন্তু আম গাছ এবং সাথে আম। এই দেখেন পুকুর পাড়ে আম, আম গাছে আম থোকায় থোকায় আম ধরে আছে। ওই যে ওইটা বলছিলাম গার্লস স্কুল, এটা আবার আরেকটা স্কুল, এটা মনে হয় হাই স্কুল। এই যে দেখেন পুকুরে আম গাছ, আবার আম ধরে আছে সুন্দর। এই যে আমরা চলে আসছি, এটা দেখেন ছোট ছোট গাছ, আমার ওয়াইফের খালা, আমার খালা শুরু হয়, দেখেন এদের বাড়ি চলে আসছি। এই দেখেন আম গাছ কি সুন্দর, আমি এদিক দিয়ে নেমে গেলাম, কত সুন্দর আম গাছ, ছোট ছোট আম গাছ কিন্তু বেশি না, ছোট ছোট আম গাছ। আম খাওয়ার দাওয়াত দিছে, আম খেতে আসলাম, খাবো নিব। তো যাই হোক, সর্বোপরি ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, একটু সাথে থাকবেন, আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমরা শুধু প্রতিদিন বিকালবেলায় এই ছোট্ট গাড়ি নিয়ে ঘুরে বেড়াই বিকালে। দেখাবো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।